কেমন আছেন বন্ধুরা? নমস্কার আপনাদের। সেন্স কিচেনের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। দুপুরে মেনু নিয়ে চলে এসেছি। আজকে তো মানে আমাদের কাছে খুব সাংঘাতিক একটা খাওয়া, সেটা হচ্ছে হাঁসের ডিম। আমরা হায়দ্রাবাদে হাঁসের ডিম পাই না, হাঁসের ডিম পেয়ে আমরা নিজেদের খুব বিশাল ভাগ্যবান মনে করছি। আজকে হাঁসের ডিম রান্না করেছি, আর করেছি পালং শাকের তরকারি আর অড়হর ডাল, অড়হর ডাল করা হয়েছে, আর হয়েছে আলু পটলের তরকারি। এখানটায় বস, বোঝা যাবে না। পরিবেশন করি আলু পটলের তর, প্রথমে পালং শাকটা পরিবেশন করি। হুম, খাও। এই হয়েছে আমাদের মেনু আজকে। আবার নতুন কোনো মেনু নিয়ে আপনাদের সঙ্গে দেখা করতে আসবো। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।